নাবালিকাকে কিডন্যাপ করে মুম্বাইয়ে পাচার করে যৌন হেনস্থার অভিযোগে শুক্রবার অভিযুক্ত অসীম মণ্ডলকে বারাসাত পকসো আদালত 10 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেয়। একই সঙ্গে 20,000 টাকা জরিমানাও করা হয়েছে অভিযুক্তের। জানা গিয়েছে, তিনটি ধারাতে অভিযুক্তের বিরুদ্ধে মামলা চলছিল। 2015 সালের 7ই মার্চ এই মামলা শুরু হয়। অভিযোগ, সোদপুর ঘোলার বাসিন্দা ওই নাবালিকা স্কুল যাওয়ার সময় তাকে গাড়িতে তুলে তরল মিশ্রিত কিছু খাইয়ে মুম্বাইয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে একাধিকবার ওই নাবালিকাকে যৌন হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। সূত্রের খবর, সেখানে এক মাসেরও বেশি সময় পেরিয়ে যাওয়ার পর ওই নাবালিকা কোনো ক্রমে পালিয়ে এসে অভিযোগ করে। এর ভিত্তিতেই মামলা শুরু হয়। বৃহস্পতিবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছে বারাসাত পকসো আদালত। শুক্রবার অভিযুক্তের সাজা ঘোষণা হয়েছে।
15 সাল থেকে চলার পর আজকে এই কেসে গতকাল ওর ইয়ে হয়েছে, পানিশমেন্ট ঘোষণা হয়েছে। আর আজকে ওকে জাজমেন্টটা দিল। সেই জাজমেন্টে ওর তিনটে সেকশানে ওকে পানিশমেন্ট ঘোষণা করেছে। 363 মানে কিডন্যাপিং, এতে 7 ইয়ার্স, ফাইন 5,000, অনাদায়ে 6 মাস আরও অতিরিক্ত। 363A, এতে 7 ইয়ার্স, অনাদায়ে ওই 1 বছর এবং 5,000 টাকা জরিমানা। আর সেকশন 6 পক্সোতে, যেহেতু এটা 15 সালের মামলা, সেই কারণে এটা ওল্ড এক আমাদের ইয়ে ছিল, মানে একটা পুরনো আমাদের আইনের যে ধারা ইয়ে ছিল, সেই ধারা অনুযায়ী একে 10 ইয়ার্স পানিশমেন্ট করেছে আর 20,000 টাকা জরিমানা। এই হচ্ছে এর পানিশমেন্ট। এই মানে 15 সাল থেকে মামলাটা চলছিল এবং আজকে এই মামলার সাজা ঘোষণা হলো। ও একটা রাজমিস্ত্রি, ছেলেটি একটা রাজমিস্ত্রির কাজ করতো, সেই সুবাদে এই মেয়েটির বাড়ির পাশে ও কাজে আসে এবং সেই সূত্র থেকেই মেয়েটির দিকে ওর টার্গেট পড়ে। মেয়েটি তখন নাইনে না নাইনে পড়ে সম্ভবত। তা এইবার সে তখন স্কুলে যাচ্ছে এবং ওর টার্গেটই ছিল মেয়েটিকে ও কিডন্যাপ করবে। এবং সেই সূত্র ধরেই একদিন মেয়েটি স্কুলে যাওয়ার পথে ও গাড়ি প্রিপ্ল্যান অনুযায়ী গাড়ি রেডি করে ওকে নিয়ে গাড়িতে ওঠে এবং ওঠানোর সঙ্গে সঙ্গে জোর জবরদস্তি গাড়িতে উঠেই বলে, "এই জলটা খাও।" জলটা ওকে জোর করে জলটা খাইয়েছে। তখন ও অজ্ঞান হয়ে পড়ে এবং যখন ওর জ্ঞান ফেরে তখন দেখে ও মুম্বাইতে রয়েছে। এবং দীর্ঘ প্রায় 1 মাস 7-8 দিন ও ওখানে ছিল এবং তার ওইখানে থাকাকালীন ওর পরে বিভিন্ন রকমভাবে শারীরিকভাবে ওর পরে নির্যাতন হয়েছে এবং সেক্সুয়াল অ্যাবুসমেন্ট হয়েছে। এগুলো প্রমাণ করতে পেরেছি সরকারি আইনজীবী হিসাবে, যার কারণে আজকে আমাদের স্পেশাল জাজ বারাসাত ওনাকে এই ইয়েতে।
একজনই করেছিল?
একজন আসামি, একজন ছিল।
অভিযুক্তের নাম?
অভিযুক্তের নাম হচ্ছে অসীম মণ্ডল।